হ্যালো বেশ, আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ Shafiq Chowdhury.
আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভার গ্যান্ডার মধ্যে পাঁচ শতাংশ একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো মাত্র বাইশ লক্ষ টাকার ভিতরে, এবং জমিটির চারপাশে বাউন্ডারি করা এবং এরকম একটি জমি সাভার পৌরসভার ভিতরে গ্যান্ডার মতো ওয়ার্ডের মধ্যে নয় নম্বর ওয়ার্ডের ভিতরে মাত্র বাইশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আজকে আপনাদের সামনে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরব মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে। মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে চমৎকার একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি খুঁজছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন।
ভিউয়ার্স, আপনি জানেন, আপনারা জানেন যে বরাবর আমি সারা বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি।
বেশ, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের একটি এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি।
আমি মোহাম্মদ Shafiq Chowdhury. তারই ধারাবাহিকতা আজকে সাভার গ্যান্ডা নয় নম্বর ওয়ার্ডে পাঁচ শতাংশ একটি জমি মাত্র বাইশ লক্ষ টাকার ভিতর আপনাদের সামনে তুলে ধরছি।
বাড়িটি আপনার দুটি বেডরুম আছে, টয়লেট আছে, পাকের ঘর আছে এবং চারপাশে সুন্দর বাউন্ডারি করা আছে এবং গেটটিও চমৎকারভাবে আপনার গেট করা আছে এবং দোতলায় ওঠার জন্য আলাদা সিঁড়ি ব্যবস্থা আছে।
ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়।
ভিউয়ার্স, আপনারা জানেন এখন বর্তমান রেডিমেড বাড়ির চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি, কারণ বর্তমানে একটি খালি জায়গার মধ্যে ঘর করে যে পরিমাণ টাকা খরচ হয় এটা বলার কোনো অপেক্ষা রাখে না।
এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি।
যারা ইদানিং ঘর বাড়ি করেছেন তারা বলতে পারবেন যে একটি ঘর করতে গেলে ইট, বালু, সিমেন্ট, রড, মিস্ত্রি মজুরি, তারপরে রং মিস্ত্রি, রঙের সরঞ্জাম বা ইলেকট্রিক মাল সহ মানে কি পরিমাণ টাকা যে খরচ হয় আর কি পরিমাণ যে এটার পরিশ্রম, এটা যে ধরেছেন সে বুঝতে পারবেন যে এটা রক্ষণাবেক্ষণ করতে কতটুকু পরিশ্রম আর কত কষ্ট। টাকা তো আনলিমিটেড, আপনার বাজেট ফেল হয়ে যাবে। তাহলে সেই তুলনায় একটি রেডিমেড বাড়ি ক্রয় করলে সাথে সাথে হয়তো কিছু মেরামতে কাজ করলে সে বাড়িতে উঠা যায় বা ভাড়া দেওয়া যায়। তো আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কম বাজেটের মধ্যে বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে আমরা বিজ্ঞাপনগুলি করে থাকি। আপনারা যারা জমি বাড়ি নিয়ে টেনশনে আছেন অথচ আপনারা বাড়ি বিক্রি করতে চান কিন্তু কোনো ক্রেতা পাচ্ছেন না, আপনারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখেন, আপনারা ঘরে বসে থেকে আপনার প্রপার্টি আপনারা সেল করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, বাড়িটি আপনার জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ। দুই শতাংশ জমির ভিতরে ভিতরে তিনটা বেডরুম আছে, টয়লেট আছে, পাকের ঘর আছে, কিচেন রুম আছে এবং বাড়িটির চারপাশে সুন্দর বাউন্ডারি করা এবং গেটটি চমৎকারভাবে করা আছে। আপনার ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিন ছবির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। বাড়িটির সামনে রাস্তা হচ্ছে ছয় ফিট, ছয় ফিট রাস্তা। এই বাড়িটি আপনারা সরাসরি মালিক মালিক প্রতিনিধির মাধ্যমে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। বাড়িটির ঠিকানাটা যদি বলে দিই, বাড়িটির ঠিকানাটা হচ্ছে দক্ষিণ কামারপাড়া, রংপুর। এটা রংপুর জেলার মধ্যে পড়েছে। যারা রংপুরের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S A R S B R S বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কিনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। তো ভিউয়ার্স, আপনারা হয়তো এই আমার এই রংপুরের বাড়িটি কথা শুনে হয়তো আপনারা আমাকে মনে মনে বকতে পারেন যে আমাদের সময় নষ্ট করলেন বা আমাদের টাইম অনেক লস হয়ে গেল। আসলে আমাদের এখানে বিজ্ঞাপন সারা বাংলাদেশের করে থাকি, হয়তো কোনোটা আপনার প্রয়োজন হতে পারে, কোনোটা না হতে পারে। তাও আপনারা একটা উসিলায় মনে করেন এরকম একটা জেলার মতো জায়গা বিভাগের নাম শুনলেন, বাড়িতেও দেখলেন, হয়তো আপনার এটা আপনার পছন্দের তালিকার মধ্যে পড়েও যেতে পারে। তা আপনারা কেউ বকাবকি করবেন না, সব হয়তো আপনার প্রয়োজন হইতেও পারে, নাও। তো ভিউয়ার্স, আপনাদের আর সময় নষ্ট করবো না। আপনারা যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, এই পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। সেখানে আরও নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের সন্ধান সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।